এক লাখ পঁচিশ হাজার টাকা হচ্ছে মার্কেট প্রাইস।
জি
আপনার ভিডিও দেখে আসলে ওখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া যাবে। মডেল নাম দেওয়া আছে এখানে সিবিআর, হ্যাঁ এখানে যে টি ফাইভ, প্রত্যেকটা মডেল নেম দেওয়া আছে।
জি, পেপার লাগানো তো সেজন্য দেখা যাচ্ছে না। আচ্ছা
তিন সিট এখন বর্তমানে, এটা সিঙ্গেল এক সিটও করা যাবে।
জি, আচ্ছা আচ্ছা, দেখি একটু।
হুম, সেক্ষেত্রে আপনার এখানে
ও অসাধারণ, দেখেন ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে রইলো, ঠিক আছে, অবশ্যই ফোন দিবেন। এবং ভাই আপনার নাম্বার একটা কার্ড দিবেন, আপনি একটা কার্ড আছে, একটা কার্ড দেন তো, আমি একটু কার্ডটা শো করে দিই তাহলে সুবিধার্থে এই যে ভিউয়ারদের একটু সুবিধা হবে।
অবশ্যই কার্ড দাও তো।
দেখেন ভাই, আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি। এই শোরুমটি কোথায় অবস্থিত এবং এখানে কোন ব্র্যান্ডের এই গাড়িগুলো পাওয়া যায় আমি এইগুলো জানানোর চেষ্টা করব। এখানে হিউজ পরিমাণ গাড়ি দেখতে পাচ্ছেন, ব্যাটারি চালিত গাড়িগুলো আসলে কেমন দাম সেটাও জানানোর চেষ্টা করবো। এখানে যে বড় ভাই আছে ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে সর্বপ্রথম একটু জানি যে আপনার এই দোকানের নামটা কি, শোরুমের নামটা কি?
আমাদের শোরুমের নাম হচ্ছে বগুড়া অটো সেন্টার। এটার লোকেশন হচ্ছে গোহাইল রোড, সূত্রাপুর।
জি
আপনার জেলা পরিষদ মার্কেট বললে সবাই চেনে, Bogura, Gohail road, Sutrapur.
আচ্ছা, Bogura Gohail road, Okay. তাহলে ভাই আমাদেরকে একটু বোঝায় দেন, এখানে তো অনেকগুলো গাড়ি আছে, কোথা থেকে শুরু করব বলেন?
জি, আপনি প্রথম থেকে শুরু করতে পারেন।
আচ্ছা চলেন তাহলে প্রথম থেকে আমরা শুরু করি।
হ্যাঁ
এই গাড়িগুলো সিম্পল ভাবে শুধু নামটা বলে দিবেন এবং দামটা কিরকম বলে দিবেন, যদি কেউ নিতে ইচ্ছুক হয় এই শোরুমে চলে আসবে।
সামনে থেকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এটা বলেন ভাই, এটা কি নাম?
এটা হচ্ছে আপনার স্যালিডা জি এইটিন।
আচ্ছা, এটার ব্যাটারি কয়টা থাকে ভাই?
এটা ব্যাটারি থেকে ছয়টা, হ্যাঁ বত্রিশ এম্পিয়ারের বড় ব্যাটারি।
ছয়টা ব্যাটারি থাকে।
ব্যাটারি আপনার আমাদের টেবিলের উপরে বড়টা রাখা আছে। হ্যাঁ হ্যাঁ বড়টা।
ও এইটা, আচ্ছা আচ্ছা। এটা এক চার্জে কতক্ষণ চলবে?
এটা এক চার্জে আপনার একশো থেকে একশো বিশ কিলোমিটার যায়।
একশো থেকে একশো বিশ কিলোমিটার।
জি
আচ্ছা, পিছনের ডিস্ক দেখতে পাচ্ছি, ও ডাবল ডিস্ক, সামনেও ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক সামনে এবং পিছনে, হ্যাঁ ডাবল ডিস্কের ব্রেক।
এটা
আর এটার আপনার চার্জিং কস্ট পার ডে হয়তো বা পনেরো টাকা।
পনেরো টাকা।
জি, এটা প্রাইস ভাই কোম্পানির প্রাইস এক লাখ পনেরো হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিই এক লাখ তিন হাজার।
এটার প্রাইস কিরকম আসবে ভাই? আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো অফার চলতেছে আপনাদের?
ঈদ উপলক্ষে অফার বলতে এখন বর্তমানে তাও আপনার ওই তিন হাজার ওইদিকে আপনার বাদ দিয়ে ধরেন পাঁচ হাজার টাকা মাইনাস করা যাবে।
পাঁচ হাজার টাকা ম্যানেজ করা যাবে, তাহলে দশ পড়বে।
হ্যাঁ, তাহলে আপনার আটানব্বই হাজার টাকায় দেওয়া যাবে।
ও আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে। তারপরে আমরা কোন গাড়িগুলো দেখবো ভাই? এগুলো তো সব একই নাকি না আলাদা?
না না না, এটা আলাদা। এটা হচ্ছে সিগা ব্র্যান্ডের আয়রন, এটা মডেল নাম হচ্ছে আয়রন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তিনটে কালার আছে।
Iron plus.
হ্যাঁ, আয়রন প্লাস, তিনটে কালার।
আচ্ছা, তিনটা কালার আছে।
এটা ডাবল ডিস্ক।
আচ্ছা, এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা আপনার একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবে, আশি কিলোমিটার।
এটা কত? এটা হচ্ছে একটা চার্জ দিলে কতক্ষণ চলবে? সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে হলো এক লাখ দশ হাজার টাকা, ওখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে আরো ভিন্ন ধরনের কিছু স্কুটার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হুয়াভি, এটা হচ্ছে হুয়াভি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে T zero zero nine model name.
আচ্ছা জি,
এটা আপনার এক চার্জে আপনার সত্তর থেকে আশি যাবে, ছয় ব্যাটারির গাড়ি। আর এটা আপনার প্রাইস ধরা যাবে হচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা।
জি।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজেডিসি কোম্পানির, ডিজেডিসি, হ্যাঁ ডিজেডিসি ডংজিন গ্রুপ, মানে ব্যাটারি কোম্পানি ওনারা।
এসি কোম্পানির, ও ডিজে ডিসি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি, এই কোম্পানির গাড়ি এটা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ওই কোম্পানির গাড়ি। আর এটা আপনার এক চার্জে আশি কিলোমিটার প্লাস চলবে।
আশি কিলোমিটার চলবে।
হ্যাঁ
এটা লুকও সুন্দর আছে।
হ্যাঁ, এটা আপনার প্রাইস হচ্ছে, কোম্পানির প্রাইস হচ্ছে হলো এক লাখ টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে পঁচাশি হাজার পর্যন্ত করে দিতে পারবো।
এটার প্রাইস কিরকম ভাই? পঁচিশ হাজার টাকা, পঁচাশি, সরি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি, হ্যাঁ
কোম্পানির প্রাইস ছিল এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, পঁচাশি হাজার টাকা করা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আপনি পঁচাশি হাজার টাকা দেখবেন। ঠিক আছে, ধন্যবাদ।
এটা হচ্ছে ডিজেডিসির আর একটা মডেল, এই মডেল নাম হচ্ছে এনএক্স।
এনএক্স,
হ্যাঁ, ডিজেডিসি কোম্পানিরই এনএক্স, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে কয়টা কোম্পানির এখানে ডিলার আছে? না,
আমাদের এখানে আছে টোটাল আপনার পাঁচটা কোম্পানির ডিলার নেওয়া আছে।
পাঁচটা কোম্পানির ডিলার নেওয়া আছে আপনাদের। আচ্ছা, তাহলে বলেন এখন এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের গাড়ি, এবং আমার শোরুমে যতগুলো গাড়ি আছে তার থেকে হেভি কোয়ালিটি এবং মজবুত।
জি, তাহলে তো দামও এটা বেশি।
হ্যাঁ, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা আপনার হচ্ছে কোম্পানির রেট।
জি,
আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি আহ এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। সামনের লুকটা কিরকম আসবে?
হ্যাঁ, লুকটা দেখেন, এখানে আপনার বাঘের লাইট মানে সিম্বল দেওয়া আছে বাঘের, হ্যাঁ পিছনে দেওয়া আছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন, মানে লুকটা সুন্দর।
ও এই লুক, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকটা সুন্দর আছে।
এবং
তাহলে এটা প্রাইস পড়বে কত টাকা ভাই?
ভাই এটা আপনার চ্যানেল থেকে আসলে পড়বে ওই পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
পঁচানব্বই হাজার ফিক্সড। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ফিক্সড।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে একটু কম রাখেন ভাই।
ঠিক আছে। হ্যাঁ, ওই যেটা বলছি ওর উপরে, তারপর আসলে আমরা কিছু করে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভাইয়া দেখতে পাচ্ছি একটা, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার সালিডা কোম্পানির এম সিক্স
এম সিক্স, এটা তো মোটর সাইকেলের মতো করছে।
মোটরসাইকেলের মতো।
ও, এটা কি বড়রা চালাতে পারবে? এটা কি শুধু?
হ্যাঁ, বড়রাও চালাতে পারবে, বড় ছোট সবাই চালাতে পারবে।
ও আচ্ছা, লুকটাও সুন্দর আছে। এটা তো ব্যাটারি চালিত, দেখে মনে হচ্ছে ইঞ্জিন চালিত ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি চালিত। হ্যাঁ, এটা ব্যাটারি চালিত।
এটা সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা হচ্ছে মার্কেট প্রাইস।
এটার প্রাইস কিরকম আসবে ভাই? জি,
আপনার ভিডিও দেখে আসলে এক লাখ পনেরো হাজার পর্যন্ত ধরা যাবে, পনেরো হাজার পর্যন্ত ধরা যাবে।
এক লক্ষ পনেরো হাজার করা যাবে। ঠিক আছে ভাই। তারপরে ও এটা দুইটা কালার আছে, পিছনে আছে।
এটা কালার হয় দুইটা, দুইটা। হ্যাঁ, পিছনে আরো লাল কালার আছে, এই কালার আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই আমরা দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে সেগা ব্র্যান্ডের T five model, T five.
T five model.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস দেওয়া আছে হলো আপনার নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে ওখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ঠিক আছে ভাইয়াকে প্রত্যেকটা গাড়িতে আপনি ডিসকাউন্ট করে দিবেন আমার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। এটা প্রাইস কিরকম আসবে ভাই?
এটার প্রাইস আসবে ভাই আপনার ডিসকাউন্ট করে, দেখো তো হাত কত আসে,
মানে পনেরো পার্সেন্ট আপনি ডিসকাউন্ট করে দেবেন কোম্পানির দাম থেকে।
পনেরো পার্সেন্ট। হ্যাঁ, কোম্পানির দাম থেকে পনেরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এরা কি কোনো ইউটিউবার আসছিল আপনার এখানে?
না আসেনি,
আচ্ছা, আমি আমি আসলাম, আমি আমি প্রথম আসলাম, ঠিক আছে।
আপনি প্রথম, আপনি প্রথম। হ্যাঁ, না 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 না, সি বিরক্ত হবো কেন?
আপনি তো বিরক্ত বোধ করতেছেন না, ঠিক আছে। আর আমার ভিউয়ার্সরা অনেকেই দেখে, যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ভাইয়ের শোরুম চলে আসবেন।
হ্যাঁ সমস্যা নেই।
ভাইয়ের লোকেশনটা আবার একটু বলে দেন তো।
হচ্ছে গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া।
জি, বগুড়া অটো সেন্টার।
এটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে বগুড়া অটো সেন্টার, বাজাজ পয়েন্টের পাশেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে রইলো, ঠিক আছে, অবশ্যই ফোন দিবেন। এবং ভাই আপনার নাম্বার একটা কার্ড দিবেন, আপনি একটা কার্ড আছে, একটা কার্ড দেন তো, আমি একটু কার্ডটা শো করে দিই তাহলে সুবিধার্থে, এই যে ভিউয়ারদের একটু সুবিধা হবে।
অবশ্যই কার্ড দাও তো,
দেখেন ভাই, এই যে এখানে আছে আব্দুল সালাম শেখ। ভাই কোন নাম্বারটাতে ফোন দিলে আপনাকে সরাসরি পেয়ে যাবে?
যে কোনো একটা দিলে হবে।
যে কোনো একটা দিলে হবে।
হ্যাঁ যে কোনো একটা দিলে হবে।
ওকে, ঠিক আছে, যে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আমি এটা নিয়ে যাব তারপরে। তো ঠিক আছে ভাই, তারপরে আমরা গাড়ি দেখি, কোনটা দেখাবেন?
এটা হচ্ছে সিগা ব্র্যান্ডেরই, এর মডেল নাম হচ্ছে সিবিআর।
আচ্ছা, সিবিআর।
এখানে গাড়িতে দেওয়াই আছে প্রত্যেকটা মডেলে মডেল নাম দেওয়া আছে এখানে সিবিআর।
জি, পেপার লাগানো তো সেজন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ এখানে যে টি ফাইভ, প্রত্যেকটা মডেল নেম দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে হলো আপনার এক লাখ তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হলো এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
ছয় ব্যাটারির গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এক চার্জ আপনার সত্তর থেকে আশি কিলোমিটার চলবে।
সত্তর থেকে আশি কিলো চলবে, ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি এটা। হ্যাঁ, এটার প্রাইস আপনার হলো ওই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া যাবে কোম্পানির প্রাইস থেকে, এক লাখ তিন হাজার পাঁচশো।
এটার প্রাইস কিরকম? ডিসকাউন্ট করে দেবেন। আর এমনি কোম্পানির প্রাইস কত ছিল? এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার দুটো কালার হয়, হ্যাঁ লাল কালো, লাল এবং হচ্ছে কালো কালারটা আমাদের গোডাউনে আছে এখানে।
ওকে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, দুটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ গোডাউনে আছে, আর এভারেজ গাড়ি আছে অনেক।
গোডাউন, আপনাদের গোডাউন আছে? গোডাউনে আরো তাহলে গাড়ি আছে পর্যাপ্ত। এখানে আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এই গাড়িটা, এই গাড়ি তো ওখানে দেখলাম নাকি?
হ্যাঁ সামনের ওটাই, হ্যাঁ দুটা কালার হয়।
দুইটা কালার হয় এটা, লাল এবং সাদার মধ্যে কালো, গ্রে কালার।
হ্যাঁ,
তো ঠিক আছে, এমনি শোরুমটা আমার খুব ভালো লেগেছে, সেজন্য আর কি আসলাম। ভাইয়ের ভাইয়ের নামটা যেন কি বললেন?
আমার নাম হচ্ছে মুশফিক।
মুশফিক ভাই, ঠিক আছে। আপনার লোকেশনটা আবার একটু বলে দেন কষ্ট করে।
আমাদের লোকেশন হচ্ছে গোহাইল রোড সূত্রাপুর।
এটা হচ্ছে গোয়াল রোড,
হ্যাঁ, গোহাইল রোড সূত্রাপুর, বগুড়া, জেলা পরিষদ মার্কেটের অপোজিটে।
সূত্রাপুর, বগুড়া। ওকে, ঠিক আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যে একটা ভিডিও তৈরি করলাম, আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো তথ্য দেওয়া হয় না। ভাই একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি আসলে, এটা কি আসলে বিক্রি করার জন্য নাকি?
তিন চাকা। হ্যাঁ ওটা হলো, হ্যাঁ বিক্রি করার জন্য।
এটা বিক্রি করার জন্য?
হ্যাঁ, আর প্লাস এটা আপনার ফোল্ডিং করা যায় সিটটা। হ্যাঁ হ্যাঁ, এই সিটটা আপনার ধরেন তিন সিট এখন বর্তমানে, এটা সিঙ্গেল এক সিটও করা যাবে।
ও, এটা ফোল্ডিং করা যায়। জি, আচ্ছা আচ্ছা, দেখি একটু।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখানে
ও অসাধারণ, দেখেন
পিছনে বক্স আছে, এখানে কিছু রাখতে পারবে, এখানে কিছু রাখতে পারবে।
পিছনে একটা বক্স আছে। বুঝতে পারছি, এটা তো ব্যাটারি চালিত।
হ্যাঁ, এটাও ব্যাটারি চালিত। এটা হচ্ছে যারা প্রতিবন্ধী বা দুই চাকা চালাতে ভয় পায় এই টাইপের মানুষদের জন্য।
এটা জি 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 হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস ভাই এক লাখ পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার কাস্টমারদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
Ten percent discount, দশ পার্সেন্ট।
ten percent বা দশ পার্সেন্ট। হ্যাঁ, ডিজিটাল মিটার, কিন্তু এখানে ব্যাটারি তোলা থাকে না, তো ব্যাটারি তোলা রাখলে ব্যাটারিটা ডাউন হয়ে যায়।
এটা ডিজিটাল মিটার দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমাদের থেকে কাস্টমারটা এই জিনিসটা ক্রয় করবে, আমরা তখন এই জিনিসটা আপনার গাড়িতে উঠাই দিই, ব্যাটারি, হ্যাঁ সেট আপ করে দিই।
সেট আপ করে দেবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আর আমাদের এই শোরুমে যে দেখাইলাম, বাইরের লোকেশন তো বলে দিছে, আর ডিসক্রিপশনে আমি লোকেশন আবার এক্সট্রা ভাবে দিয়ে দিলাম। তারপরে আপনার ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, শোরুমের নামও সবকিছু বলা আছে। আমি আবার দেখাই কার্ডটা, এই যে দেখতে পাচ্ছেন বগুড়া অটো সেন্টার। তো এখানে ফোন দিয়ে দিবেন, ঠিক আছে? যদি গাড়ি কোনো গাড়ি পছন্দ হয় বা নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ফোন দিয়ে দিবেন।